ঘূর্ণিঝড় রেমালের ফলে সাগর ব্লকের বিভিন্ন জায়গায় গাছ কাটায় হাত লাগালো NDRF ও সিভিল ডিফেন্সের কর্মীরা। উপস্থিত সাগরের বিডিও। ছাব্বিশে মে রবিবার রাতে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় আছড়ে পড়ে ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় রেমালের ফলে বিপুল পরিমাণে ক্ষতি হয় সুন্দরবনের সাগর ব্লকে। এই ঘূর্ণিঝড় রেমালের ফলে সুন্দরবনের সাগর ব্লকের বিভিন্ন জায়গায় মানুষের বাড়ির ওপর ও রাস্তার ওপরে গাছ পড়ে থাকে এবং যেখানে সেখানে ইলেকট্রিক পোস্টও পড়ে যায়। এরপর সাগর ব্লকের বিভিন্ন জায়গায় ওই সমস্ত গাছ কাটার হাত লাগালো NDRF ও সিভিল ডিফেন্সের কর্মীরা। সোমবার সকাল থেকে NDRF ও সিভিল ডিফেন্সের কর্মীদের সঙ্গে ওই সমস্ত পড়ে যাওয়া গাছ কাটার পুরো বিষয়টি খতিয়ে দেখেন সাগরের বিডিও কানাইয়া কুমার রয়। এদিন ওই বিষয়ে আমাদের Kakdwip ডট কমের ক্যামেরার সামনে সাগরের বিডিও কানাইয়া কুমার রায় কি বললেন শুনুন।
এখন অনেকগুলো জায়গাতে তো এই গাছপালা পড়ে আছে, সেগুলোকে যে যেখানে যেখানে প্রবলেম হচ্ছে সেখানে গিয়ে আমরা ওটাকে পরিষ্কার করিয়ে দিচ্ছি। অনেক জায়গাতে লোক নিজেও পরিষ্কার করছে, আমাদের disaster management team, N D R F team সবাই নেমে আছে, যাতে কি এবার আমরা জীবনকে স্বাভাবিক করার চেষ্টা করছি। এবার ঘোড়ামারাতে আমি একদম কনস্ট্যান্টলি এখন টাচে আছি। রাত্রে একটা থেকে মানে ওনারা আমাকে কল করেছিলেন, ওনারা এখন সেফ আছে। সকালেও কথা হয়েছে, কোনো রকম মানুষ কোনো বাঁধও ভাঙেনি, কোনো জীবনেরও ক্ষতি হয়নি। একটা জায়গাতে জাস্ট ছিল যে একটা ইয়ে পড়ে গেছিলো, দিওয়াল পড়ে গেছিলো, বাট যেহেতু লোক সবাইকে আমরা ফ্লাড শেল্টারে নিয়ে চলে গেছিলাম বলে কোনো মানে ইনজার্ড বা হিউম্যান ক্যাজুয়ালিটি হয়নি। না না, আমরা যে মানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে সবাইকে আমরা যেহেতু টাইমলি ইভ্যাকুয়েট করে নিয়েছিলাম বলে সাগরে এখন পর্যন্ত কোনো রকম ইনজার্ড অথবা ক্যাজুয়ালিটি হয়নি। বাঁধ বাঁধের বাঁধের গুলোতে আমরা একদম কনস্ট্যান্টলি নজর রেখেছি, ইরিগেশন ডিপার্টমেন্টের টিমও আছে, প্রত্যেক জায়গাতে বাঁধ এখন পর্যন্ত ইন্ট্যাক্ট।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।